শ্রী একাদশী কি জয়, একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। কোটিরথ ও সুপ্রজ্ঞার কাহিনী। পুরাকালী রাজা কোটিরথ ও রানী সুপ্রজ্ঞা ধর্মনিষ্ঠাপরায়ণ, সর্বসদ্গুণ যুক্ত সম্পত্তি ছিলেন। তারা জাতিস্মরণ ছিলেন। একাদশীতে তারা জল পর্যন্ত গ্রহণ না করে শ্রীহরির পূজা কীর্তন ভজনে দিবারাত্র অতিবাহিত করতেন। একদিন হরিবাসরে সুরি নামে এক তত্ত্বজ্ঞ ব্রাহ্মণ এসে উপস্থিত হন। রাজা শ্রদ্ধাপূর্বক তাকে আসনে বসালেন। রাজ দম্পতি সহ বহু ব্রতীকে দেখে অত্যন্ত খুশি হয়ে ব্রাহ্মণ প্রশ্ন করলেন, হে রাজন, আপনারা উভয়ে ধন্য। আপনাদের মতো বৈষ্ণব এই জগতে দুর্লভ। আপনাদের এরকম বুদ্ধি কিভাবে হলো? রানী সুপ্রজ্ঞা বললেন, আমরা পূর্বজন্মে মহাপাতকী ছিলাম, কিন্তু একাদশীর প্রভাবে যমদণ্ড থেকে মুক্ত হয়েছি। সেই স্মৃতি প্রভাবে শ্রীহরির অক্ষয় ধাম লাভের জন্য একাদশী ব্রত অনুষ্ঠান করছি। ব্রাহ্মণ বললেন, যদি আপনার পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন তবে কৃপা করে আমাকে বিস্তৃত বলুন। সুপ্রজ্ঞা বলতে লাগলেন, যদিও সেই কথা অপ্রকাশ্য, তবুও মহান বৈষ্ণব আপনার কাছে বর্ণনা করব। আমি পূর্বজন্মে চিত্রপদা নামে এক বারবর্ণিতা ছিলাম, বহু পাপ কর্ম করেছিলাম। এই রাজা নিত্যদয় নামে এক শূদ্র ছিলেন। নানা অনাচারের জন্য জ্ঞাতি বন্ধুরা পরিত্যাগ করলে ইনি আমার আশ্রয়ে থাকলেন। আমরা স্বামী স্ত্রী মতোই ছিলাম। একদিন মারাত্মক অসুখে পড়লাম, গায়ে প্রচণ্ড জ্বর, পীড়ায় কাতর হয়ে দিনরাত হে হরি, হে গোবিন্দ, হে নারায়ণ, আমাকে রক্ষা করুন বলে কাঁদতে লাগলাম। রাত্রে গিয়ে প্রদীপ জ্বালিয়ে জেগে থাকলাম। সারাদিন কোনো কিছু আহার করিনি, জলও নয়। আমার এইরূপ অবস্থা দেখে ইনিও আহার পান না করে না ঘুমিয়ে আমার কাছে বসে শ্রীহরিকে ডাকতে লাগলেন। পরের দিন সূর্য উদয়কালে আমার মৃত্যু হয়। ইনি অত্যন্ত কাতর হয়ে দেহত্যাগ করলেন। তারপর বিকট ভয়ঙ্কর যমদূতেরা এসে আমাদের মুখ শক্ত করে বেঁধে দুর্গম পথে যমপুরীতে নিয়ে গেল। সেখানে যমরাজ আমাদের পাপ পুণ্যের বৃত্তান্ত জানতে চিত্রগুপ্তকে নির্দেশ দিলেন। চিত্রগুপ্ত বললেন, এরা অত্যন্ত পাপী হলেও একাদশীর উপবাস একদিন করেছে, তাই সর্বপাপ থেকে মুক্ত হয়েছে। একাদশী ব্রত সম্পর্কে কিছুই না জেনেও আমরা নির্জলা উপবাস থেকে রাত্রি জাগরণ এবং শ্রীহরির নাম করেই দ্বাদশীতে দেহত্যাগ করেছিলাম। সেটাই ছিল আমাদের জীবনের পরম সৌভাগ্য। তখন শুনলাম আমাদের ভগবদ্ধামে গতি হবে। চিত্রগুপ্তের কথাই শুনে যমরাজ তৎক্ষণাৎ নানা সুগন্ধি পুষ্প, চন্দন, বস্ত্র, অলঙ্কার, সুস্বাদু ভোজ্যদ্রব্য আমাদের প্রদান করে একটি রথের উপর বসালেন। বললেন, আপনারা বৈকুণ্ঠে গমন করুন। প্রত্যাশিতভাবে যমরাজের এইরূপ আচরণ দেখে আমরা অত্যন্ত বিস্মিত হলাম। আমাদের তখন দেখতে ইচ্ছা হলো যে কিভাবে যমপুরীতে পাপীদের শাস্তি ভোগ করতে হচ্ছে। তখন আমাদের কৌতূহল দেখে যমরাজ রথে চড়িয়ে নরককুণ্ডের জীবদের দেখতে পাঠালেন। সেই সব ভয়ঙ্কর নরক আমরা দেখতে লাগলাম। ব্রাহ্মণ সৌরী তখন বললেন, আপনারা সেইখানে পাপীদের যে সব দুর্দশা দেখলেন তা দয়া করে বলুন। সুপ্রজ্ঞা দুঃখিত চিত্তে বলতে লাগলেন, সেখানে বিশাল একটি দুর্গম অতি দুঃখপ্রদ রাস্তা রয়েছে। সেই রাস্তায় কোথাও জ্বলন্ত আগুন, কোথাও উত্তপ্ত কাদা, কোথাও অন্ধকূপ, কোথাও কাঁটাময় গাছ, কোথাও কঙ্কালের স্তূপ, কোথাও ভয়ঙ্কর জন্তু গর্জন। সেই ক্লেশপূর্ণ পথ দিয়ে যমদূতেরা পাপীদের টেনে টেনে নিয়ে যাচ্ছে।
পাপীদের কারো গলায়, কারো কানে, কারো নাকে অঙ্কুশ দিয়ে প্রহার করা হচ্ছে, কারো কান ছিদ্র করে ভারী পাথর ঝুলিয়ে, কারো শিশ্নতে লোহা বেঁধে ঘাড়ে ধাক্কা দিয়ে, কারো মাথা নিচু করে পা উপরে করে নিয়ে যাচ্ছে। এইভাবে যমপুরীতে মারা যাচ্ছে। সেখানে ভয়ঙ্কর রূপ ধরে যমরাজ সেই সব পাপীদের ধমক দিয়ে বলছেন, তোমরা মুখ্য আমাকে আজ্ঞার্য করে জগতে নানা দুরাচারে রত হয়েছে, তোমাদের পাপের উপযুক্ত দণ্ড তখন লাভ করো। সারিবদ্ধ হয়ে পাপীরা দাঁড়িয়ে থাকে। চিত্রগুপ্ত প্রত্যেকের পাপ কর্মের কথা বলতে থাকে। মাঝে মাঝে পাপীরা অভিযোগ করে, আমি এত পাপ করেছি, কি করে বলছেন? তখন যমরাজের আহ্বানে সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল, তিথি, দিবা, রাত্রি, উষা, সন্ধ্যা, ধর্ম ইত্যাদি বহু সাক্ষী এসে পাপীদের পাপ কর্মের কথা স্মরণ করিয়ে দেন। বিষণ্ণ রূপ যমদূতেরা পাপীদের বিচারের পর নরককুণ্ডের মধ্য নিয়ে যায়। কাউকে বিষ্ঠার গর্তে, কাউকে তপ্ত কূপে, কাউকে কাঠার গর্তে নিক্ষেপ করে। কেউ নিজ মাংস ভক্ষণ, কেউ মলমূত্র ভক্ষণ, কেউ শুক্র বা রক্তপান করতে থাকে। কাউকে পা বেঁধে মাথাটিকে পাথরের উপর আছাড় দেওয়া হয়। বড়শি কাটা দিয়ে কারো চোখ উৎপাটন করা হয়, কাউকে গাছের ডালে বেঁধে আগুন ধরানো হয়, কাউকে বিষাক্ত ধূমপান করানো হয়, কাউকে তপ্ত স্থান শুইয়ে দিয়ে ভারী পাথর বুকের উপর চাপিয়ে দেওয়া হয়, কাউকে উত্তপ্ত তেলের কড়াইতে ভাজা হয়, কাউকে বাঘ ভাল্লুকের খাবারের জন্য ঠেলে দেওয়া হয়, কাউকে কৃমি ভক্ষণ, দুর্গন্ধ মাংস ভক্ষণ করতে দেওয়া হয়, নাকের মধ্যে কাউকে কাপড় ঢুকিয়ে শ্বাসরোধ করা হয়। এইভাবে তারা নরক ভোগ করে যন্ত্রণায় ত্রাহি ত্রাহি করতে থাকে। দীর্ঘকাল ধরে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তারা সমস্ত পাপ কর্মের ফল ভোগ করে। অবশেষে তাদের একটি পাপ যোনিতে জন্মগ্রহণের জন্য পাঠানো হয়। এই পাপে পাপীদের দুর্গতি পরিদর্শন করে আমরা দুইজনে রথে চড়ে ভগবদ্ধামে গমন করলাম।
কোটি কল্পকাল সেখানে পরমানন্দে বাস করে অখিল সম্পদ ভোগ করলাম। কিন্তু যে একাদশীর কৃপায় আমরা প্রত্যাশিতভাবে এমন সৌভাগ্য প্রাপ্ত হয়েছি, সেই একাদশীর মাহাত্ম্য জগতে প্রচার করতে আমাদের অভিলাষ হলো। পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু প্রেরণায় আমরা এই ধরাধামে রাজবংশে জন্মগ্রহণ করেছি। এই জন্মে একাদশী ব্রত আচরণ ও তার মাহাত্ম্য প্রচার করে সুখ মৃত্যু লাভ করে শ্রী বৈকুণ্ঠে গমন করব। শ্রী একাদশী কি জয়।